আজকে শুভ মহাদশমী, চলে এলাম মাকে বরণ করতে। দর্পণ দর্শন বিসর্জনের পর এবার সিঁদুর খেলা। আমার সকল বন্ধুদের জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ঐতিহ্য আবেগ যেখানে সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়, সেখানে প্রতি বছরই নিয়ম মেনে ঘরের মেয়েকে আবারও শ্বশুরবাড়ি পাঠানো হয়। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়েও সকলে আজকে এই মণ্ডপে সামিল হয়েছেন মাকে বরণ করার জন্য। চারিদিকে বিষাদের সুর বাজছে, কোথা দিয়ে যে পাঁচটি দিন কেটে গেল বোঝাই গেল না। ঢাকের কাঠি মিষ্টি রেশ, পুজো এবার হলো শেষ। নতুন আশায় বাঁধি বুক, সবার ইচ্ছে পূরণ হোক। আসছে বছর আবার হবে, কে জানে কি কোথায় রবে। এই বিদায়বেলায় মায়ের কাছে প্রার্থনা করি, হিংসা ক্ষোভ হানাহানি ভুলে যেন একটা সুস্থ সমাজ গড়তে পারি। সকলে মিলে হাতে হাত রেখে সমাজের মঙ্গল কামনা করব আর প্রত্যেকটা মানুষের পাশে এসে দাঁড়াবো। কাউকে ছোট বড় এইসব ভেদাভেদ ভুলে গিয়ে একটা সুস্থ স্বাভাবিক সমাজ গড়তে যেন পারি, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আসছে বছর আবার এই বিজয়া দশমীর দিনে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।